আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। যারা asthma পেশেন্ট রয়েছেন, অর্থাৎ শ্বাসকষ্টের যে সকল পেশেন্টগুলো রয়েছেন, দীর্ঘমেয়াদী যারা শ্বাসকষ্ট বা অ্যাজমায় ভুগছেন, তাদের জন্য কিন্তু asthmatic powder এটা খুবই কার্যকরী। এই asthmatic powder এটি সেবন করার ফলে আপনি যতই পুরাতন অ্যাজমা কেন না থাকুক বা শ্বাসকষ্ট না থাকুক, সেখান থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ। অনেকের দেখা যায় একটু ধুলাবালিতে গেলেই তাদের কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, ঘন ঘন নিঃশ্বাস নিতে হয়, অনেকে নিঃশ্বাস ঠিকঠাক নিতে পারছেন না, এমন একটা পর্যায়ে চলে যান। বিশেষ করে বৃদ্ধ বয়সে যারা রয়েছেন তারা কিন্তু খুবই সমস্যায় ভোগেন এই অ্যাজমার কারণে। দীর্ঘদিন যাবৎ অ্যাজমার সমস্যায় ভুগছেন, ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারছেন না, অনেকের নাক দিয়ে পানি চলে আসে, অনেকের প্রচুর পরিমাণে হাসি হয়, অনেকের শ্বাসকষ্ট হয়, বুকের ভেতরে ধরপড় করে, দেখা যাচ্ছে যে লেপ কাঁথার ধুলাবালিতে তাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, অথবা বাহিরে ধুলাবালিতে গেলে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, অথবা শীতের দিনে দেখা যাচ্ছে একটু ঠান্ডা পানি ঘাটাঘাটি করার ফলে তারা কিন্তু অ্যাজমাটিক প্রবলেমে পড়ে যায়, তাদের শ্বাসকষ্ট হয় এবং প্রচুর কষ্ট হয়। যাদের অ্যাজমা রয়েছে তারাই জানে যে অ্যাজমা কী পরিমাণে কষ্টটা হয়। তো অ্যাজমা অ্যাজমার পেশেন্ট তারা এটি কিন্তু দীর্ঘদিন যাবৎ হয়ে থাকে। অনেকের অনেকের অনেক পুরাতন অ্যাজমা, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট খেয়েছেন, বিভিন্ন ইনহেলার নিয়েছেন, এর ফলেও কিন্তু তারা অ্যাজমা ভালো করতে পারছেন না। তো তারা asthmatic powder এটি সেবনে আপনি কিন্তু আপনার অ্যাজমাটাকে ভালো করতে পারবেন ইনশাল্লাহ। এবং যেমন ফার্মাসিউটিক্যাল ট্যাবলেটগুলো খেলে আপনার অ্যাজমা ভালো হয় ততক্ষণই যতক্ষণ আপনি ট্যাবলেটগুলো খেতে থাকেন, এবং পরবর্তীতে আবার দেখা দেয়। এর ফলে কিন্তু আপনার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেহেতু ফার্মাসিউটিক্যাল ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো asthmatic powder এটি সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে করা হয়, সম্পূর্ণ ন্যাচারাল। আর এটি ম্যানুফ্যাকচার করে এলিট কর্পোরেশন কোম্পানি। আর এই সবচেয়ে ভালো ব্যাপার, এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। এটি সেবনের ফলে আপনি আপনার যতই পুরাতন অ্যাজমার প্রবলেম হয়ে না থাকুক, ইনশাআল্লাহ আপনি এখান থেকে সমাধান পাবেন। এটি একটা বা দুইটা, বেশি পরিমাণ হয়ে থাকলে তিনটা পর্যন্ত ডিব্বা খাওয়া লাগতে পারে, বা তিনটা দুইটা থেকে তিনটা পর্যন্ত খাওয়া লাগতে পারে। সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি আপনার এই অ্যাজমা থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো যারা ন্যাচারাল উপায়ে অ্যাজমাটাকে ভালো করতে চাচ্ছেন, অ্যাজমার সমস্যা থেকে দূর দূর হতে চাচ্ছেন বা অ্যাজমাটাকে চিরবিদায় জানাতে চাচ্ছেন, তাদের জন্য asthmatic powder একটা গুড সলিউশন হতে পারে। তো যারা আমাদের কাছ থেকে asthmatic powder নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আরও বিস্তারিত জানতে সরাসরি কল করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।